Himalaya Liv.52 tablet লিভারকে ভালো রাখার ও লিভার ফাংশন ঠিক রাখার একটি উপকারী Ayurvedic Medicine. তো বন্ধুরা, আজকের ভিডিওতে Himalaya Liv.52 tablet নিয়ে আলোচনা করব। তার আগে সবাইকে ইউটিউব চ্যানেল ওম আয়ুর্বেদ ময়নাগুড়িতে স্বাগত জানাই। এই Himalaya Liv.52 tablet তাদের জন্য খুবই উপকারী যাদের খিদে কমে গেছে, খাবারের প্রতি অনীহা রয়েছে, খাবার খেতে ইচ্ছে করে না, একবার খাবার খেলে দ্বিতীয়বার খুব দেরিতে খিদে পায়, এরকম সমস্যার কারণে যারা খাওয়া দাওয়া ঠিকমতো করতে পারেন না, খাবার রুচি কমে যাওয়ার কারণে খেতে ইচ্ছে করে না, এবার ঠিকমতো খাওয়া দাওয়া না করার কারণে শরীর দিনের পর দিন শুকিয়ে যাচ্ছে, শরীর রোগা পাতলা হয়ে গেছে, এসব সমস্যায় এই Liv.52 tablet নিয়মিত সঠিক মাত্রায় ব্যবহার করলে বা খেলে এই সমস্যাগুলো ধীরে ধীরে সেরে যায়। এই Liv.52 tablet liver function normal করে, লিভারে চর্বি বা ফ্যাট জমতে দেয় না, অর্থাৎ যাদের ফ্যাটি লিভার রয়েছে, লিভারে চর্বি জমেছে, তাদের চিকিৎসাতেও এই Liv.52 tablet ব্যবহার করা হয়। এছাড়া জন্ডিসের চিকিৎসাতেও এই Liv.52 tablet ব্যবহার করা হয়ে থাকে। এবার আলোচনা করব এই Liv.52 ট্যাবলেটের বর্তমান মূল্য কত। এই ঔষধের 100 ট্যাবলেটের একটি কৌটোর বর্তমান মূল্য 170 টাকা। খাওয়ার নিয়ম: 5 বছরের ওপরে শিশুদের ক্ষেত্রে একটা করে ট্যাবলেট দিনে 2 থেকে 3 বার এবং প্রাপ্তবয়স্করা দুটো করে ট্যাবলেট দিনে 2 থেকে 3 বার। তবে ওষুধটি ব্যবহার করার আগে অবশ্যই একজন চিকিৎসকের সাথে পরামর্শ করে ওষুধটি ব্যবহার করবেন। চিকিৎসকের সাথে পরামর্শ না করে নিজে নিজে ওষুধ ব্যবহার করবেন না, স্বাস্থ্যের ক্ষতি হতে পারে। কারণ সঠিক মাত্রায় ওষুধ খেলে ভালো ফল পাওয়া যায়, রোগ তাড়াতাড়ি সেরে যায়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। যারা আমার চ্যানেলে ভিডিও নতুন দেখছেন, চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।